হ্যাঁ, কই তুমি? আচ্ছা তুমি এক কাজ করো, আমার হাজবেন্ডের তো বাসায় নাই, তুমি বাসায় চলে আসো। হুম, এক মিনিট লাইনে থাকো তো। শোনো শোনো শোনো, আসার দরকার নাই এখন, আমার হাজবেন্ডটা চলে আসছে। হুম, আচ্ছা একটু পরে ফোন দিই তোমারে। হ্যাঁ ওকে, রাখি। তুমি অসময় কাল চলে আসলা?
আসসালামু আলাইকুম মামি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখন চলে আসলা কেন?
আসলাম এই ওকে দেওয়ার জন্য।
এই ছেলেটা কে?
এটা আমার গ্রামের ছেলে, আমার এক বন্ধু আছে, ওরে বলছিলাম একটা কাজের লোকের কথা। তো এখন তো মেয়ে মানুষ তেমন একটা গ্রামে নাই, ঢাকা শহরে এসে বিভিন্ন গার্মেন্টস টার্মেন্টসে চাকরি নিয়ে নিছে। ওরে পাঠিয়ে দিছে, আমার জিজ্ঞেস করছিল পাঠানোর আগে, বলছে হ্যাঁ চলবে। ওর ছবি দিছিল আমার মোবাইলে। শোনো,
এতটুকু ছেলে কাজ করতে পারবে?
তোমার তো এমনি একজন কাজের লোক দরকার, দরকার না? আরো সব কাজ করতে পারে, গ্রামের ছেলে তো অনেক কর্মঠ, এরা কাজের কোনো ভয় পায় না।
দৌড়।
ঘর ঝাড়ু, বাসন বেলা, মাজা ধোয়া।
আচ্ছা ওর কাছে জিজ্ঞাসা করি।
আমার কথা শোনো, কাপড় চোপড় কাচা।
আচ্ছা তুমি কি বাসায় থাকবে না অফিসে চলে যাবে?
না, তোমার নিয়ে বেডরুমে যাব, অফিসে চলে যেতেছি, আসছি শুধু এই ছেলেটাকে দেওয়ার জন্য, ঠিক আছে?
বেশি কথা বলে। ওকে যাও, সাবধানে যেও আর লাঞ্চ করে নিও।
হুম, আচ্ছা ঠিক আছে।
এদিকে আসো।
স্যার মামি মুই কোন দিকে যাবো?
তুমি কোন দিকে যাবো আমি দেখাই দিব আনে, চুপ করে থাও। এখন রান্নাঘরে যাও, রান্নাঘরে যাই সব কাজ করবে।
এইটা
হ্যাঁ
এটা কই থুমু?
রান্নাঘরে এক পাশে রেখে দাও। তুমি রান্নাঘরে থাকবা, রান্নাঘরে ঘুমাইবা, রান্নাঘরে সব কাজকর্ম করবা, ঠিক আছে? আর শোনো, ওয়াশরুম বাইরেটা ব্যবহার করবা, রুমের ভিতরে ওয়াশরুমে যাবা না, ঠিক আছে? আর যদি কাজে ফাঁকিবাজি করো, একবেলা কাজ করবা না, একবেলা ভাত বন্ধ, বুঝতে পারছো? যাও।
মুই একটু জিরাই লই, হপাই আইছি না, হেবা কর মনে
আসতে না আসতে ফাঁকিবাজি শুরু করে দিছো। হ্যাঁ যাও, সব কাজ শেষ করো, তারপরে জিরাইবা। যাও।
মুই তো হপাই আইলাম।
তুমি কি আমার মুখে মুখে তর্ক করবে? বেয়াদব। বললো না, গ্রাম থেকে একটা ছেলে নিয়ে আসছে, একদম চোরের মতো দেখতে লাগে, বিরক্তকর। শোনো, তুমি বিকালবেলা চলে এসো। হ্যাঁ হ্যাঁ, আমার হাজবেন্ড তো আসতে আসতে রাত দশটা এগারোটা বাজবে। আচ্ছা ঠিক আছে, ওকে।
চলে আসছো? আচ্ছা আচ্ছা।
চলে আসলাম।
আর এখানে না, ভিতরে ঢুকো। এত লেট হলো কেন?
রাস্তা একটু জ্যাম ছিল, এই জন্য দেরি হয়ে গেছে।
আচ্ছা তাই বুঝি।
হুম, শোনো না, আমার না এইভাবে আসলে দেখা করতে ইচ্ছা করে না, ভাল লাগে না। তুমি এক কাজ করো, আমার বিয়ে করে ফেলো তাড়াতাড়ি।
করবো তো।
কবে?
কিভাবে করবো বলো? আমার জামাই তো কিছু করতেই পারতেছি না, ডিভোর্স তো দিতে পারতেছি না, ছাইরাও যেতে পারতেছি না।
ঝরকা লাগাই দাও, কঠিন ঝরকা।
ও বসে বসে মার খাইব, তাও মাগার আমার ছাড়বো না। ঠেটা করে ঠেটা। শোন,
তুমি যদি আমার বিয়ে না করো না, আমি আরেকটা মেয়ের বিয়ে করে ফেলবো।
কে
হ্যাঁ, আমি তোমার আশায় আশায় কি বুড়া হয়ে যাব বলো?
তুমি পারবা?
পারবো।
হুম,
আমি যেটা বলবো সেটা করতে পারবা?
তুমি একবার বইলেই দেখো না।
এক কাজ করো, তোমার জামাইরা বিষ খেয়ে মেরে ফেলো। হাত ছেড়ে দিলা কেন?
কি কি বলো তুমি?
হাত ছাড়লা কেন? আমার প্রতি কি তোমার কনফিডেন্স নাই কোনো?
না তাও বিষ খাওয়া মাইরালাম, মানে যদি কেউ জানতে পারে তাহলে বুঝতে পারতেছো যে কি হবে।
যা খুশি তা হইব, বুড়া তো দুনিয়ার থেকে যাইব, তারপরে তুমি আর আমি, আমি আর তুমি সারা জীবন একসাথে থাকবো। বুঝে না বোকা।
কিন্তু কিভাবে?
তোমার হাজবেন্ড <clears throat> তোমার হাজবেন্ড চা, কফি কিংবা দুধ কিংবা হরলিক্স এই এই জাতীয় কিছু খাবার খায়?
আমার হাজবেন্ড তো ঘরে ঢুকার সাথে সাথে বলবে আমাকে এক কাপ চা দাও।
আইডিয়া
আইডিয়া?
শোনো, আজকে যখন ঘরে আসবে চা চাইবে, তুমি কি করবা জানো? চা বানায় আনবা, গরম গরম চা বানায় আনবা, আই না আস্তে করে ওর চায়ের ভিতরে বিষ মিশাই দিবা, পাঁচ থেকে ছয় ফোঁটা বিষ দিবা, দিয়ে ওরে বসতে দিবা। বসার পরে ও যেটা যেটার ভিতরে বিষ মিশাইবে না, বাসা এসে যখন চা চাইবে তখনই তুমি কি করবা জানো? বললা তুমি বসো আমি চা দিচ্ছি, ঠিক আছে? তারপরে চাটা আইনা ওরে যে চাটা দিবা ওইটার ভিতরে পাঁচ থেকে ছয় ফোঁটা বিষ মিশাইবা, বিষ মিশাই খাওয়াই দিবা, দেখবা মরে গেছে। তারপরে তোমার আবার রাস্তা ক্লিয়ার, কেউ আটকে রাখতে পারবে না।
মাগো তোমার কি বুদ্ধি! এতদিন একটা আচ্ছা সব কিছুই বুঝলাম, আমার ঘরে তো বিষ নাই। বিষ কই পাবো?
বিষ নাই? হুম, তুমি যেমন একটা বিষ তোমার হাজবেন্ডের জন্য, এরকম আমিও একটা বিষ, আবার পকেটে করেও নিয়ে আসছি একটা বিষ।
বিষ নিয়ে আসছো? মা গো,
বিষের বোতল বেশি না, পাঁচ তুমি আর আমি, আমি আর তুমি, সারা জীবন একসাথে থাকবো। কত আনন্দ লাগতেছে আমার জানো।
চলো তাহলে,
কার পৌষ মাস, কারো সর্বনাশ, তার সর্বনাশ আমাদের হবে পৌষ মাস।
চলো তাহলে বেডরুমে যাও,
বেডরুমে এই খুশিতে একবার হয়ে যাবে।
চলো।
চলো চলো।
মামা আইছেন? আপনার লোক খারান বোন
এই কি হয়েছে রে? তুমি চলে আসছো? তুই এখানে কেন?
এমনি মামি,
হাত ছাড়, হাত ধরছস কেন?
মা আমার লোক কথা আছে।
তোর কি বলছিলাম? হ্যাঁ, যা এখান থেকে,
আচ্ছা পরে বলিস যা।
ঠিক আছে।
স্টোরুমটা পরিষ্কার করে গিয়ে যা।
শোনো,
কি ছেলে আনছো তুমি, শুধু কাজে ফাঁকিবাজি করে।
আরে বাচ্চা মানুষ তো, শোনো আমি একটু ফ্রেশ হয়ে আসতেছি, একটু চা দিও আমাকে।
আচ্ছা যাও, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি চা দিতেছি। ছেলেটাই কই? এটা খুঁজে রেখে আসি, এখানে রাখি, লুকায় রেখে আসি, দেখে নাই কেউ। এই কই তুমি?
আসতেছি।
চালো আসো, চা তো ঠান্ডা হয়ে যাবে। ছাড়ো।
শরীরটা খুব খারাপ লাগতেছে।
কয়দিন ধরে তোমার উপর দিয়ে খাও।
নাও তুমি নাও,
হ্যাঁ নিতেছি।
পরিষ্কার করো না ঠিক মতো,
আর বলো না, লিগারটা বেশি হয়ে গেছে, এই জন্য পড়ে গেছে।
বেশি হয়ে গেছে।
আর খাও না তুমি, পরে মুসফানে
হয়েছে, দাঁড়াও,
খাও। খা খা খা। কেমন হয়েছে?
ফাইন হয়েছে।
খা, বসবে না মজা।
আসলে কি জানো, এই ক্লান্ত শরীর নিয়ে এরকম এক কাপ চা খেলে না শরীর চাঙ্গা হয়ে যায়, খুব ভালো লাগতেছে।
কিছু হইতেছে না এখনো? হবে হবে, একটু পরে হবে।
আজকে চাটা এত ভালো হয়েছে মানে বলার মতো না, অনেক ফাইন।
তাই?
হ্যাঁ
আচ্ছা খাও, তাড়াতাড়ি খাও। আমাদের তো খাওয়া শেষ হইতেছে না কেন?
কি রে ভাই, গ্যাস্ট্রিকের ওঠার আর সময় পাইলো না। কি রে, আমার বউ চলতেছে কেন? গ্যাস্ট্রিকের ব্যথা তো এমন হওয়ার কথা না।
কি হয়েছে সমস্যা?
অফ, আমার না কেমন যেন লাগতাছে। ধরো তো,
এ রমজান, এ রমজান,
জি মামা দেন।
তুমি এরকম করতেছো কেন?
আমার আমার খুব কষ্ট হইতাছে, আমার বুক
কি হয়েছে তোমার সমস্যা কি বলো না আমাকে, বলো।
আমার মুখ গলা সব জ্বলে যাইতাছে।
কেন গ্যাসের সমস্যা? তাহলে কি হয়েছে? হ্যাঁ
জানি না,
এ রমজান,
হ্যাঁ মামা এটা পানি লই যাচ্ছি।
পানি খাও, পানি খাও। কি সমস্যা কি বলবা তো?
আমার আমার
কি রে
মামি মনে হয় বিষ খাইছে।
বিষ খাইছে মানে?
হয়
কি বলছ তুই এগুলো? আমি কেন বিষ খাবো? ও
এই বিষ আপনার খাওয়ার কথা ছিল, সেটা মনে হয় মামি খেয়ে দিয়েছে।
কি আবল তাবল বলতেছিস তুই?
হ্যাঁ
আমার বিষ খাওয়াইবো কেন?
ও মনে হয় আমার
হ্যাঁ হ্যাঁ আপনার খাওয়ার চেয়েছিল,
থামো, তুমি থামো। কেন আমাকে বিষ কেন খাওয়াবে?
মাইরা চেয়েছে।
কি আবল তাবল কথা বলতেছিস?
হ্যাঁ
কেন আমাকে মারতে চাইবে কেন?
ওই যে আরেকটা বেটা আসলো, দেখছি হ্যাঁ লোক কথা কয়, হ্যাঁ বিষ লিয়েছে, আপনার বলে খাওয়াই দিব।
হুম,
বিশেষ করো আমি আমার খুব কষ্ট হইতাছে,
এই এই আমার দিকে তাকা, খুব কষ্ট হইতেছে।
আমার হসপিটাল নিয়ে চলো।
হ্যাঁ হসপিটাল, হসপিটাল নিতাম, যদি ভালো কিছু করতে তাহলে হসপিটালে নিতাম। তোর মতো কিছু নারী আছে কি করে জানো? হ্যাঁ, স্বামীর অন্তরালে স্বামী থাকা সত্ত্বেও পরপুরুষে আসক্ত হয়। কারণ কি জানো? ঘরের স্বামী তাদের ভালো লাগে না। আর একটা কথা আছে না, ছোটা গরু কখনো বান্দা ঘাস খায় না। তো তো ছোটা গরু ফেরিওয়ালার মতো ঘুরে ঘুরে খাইতে ভালো লাগে।
আমার
এক জায়গায় বসে স্থায়ীভাবে যে খাবি ওটা তোদের মন মানে না। কারণ হলো তোদের স্বভাব চরিত্র খারাপ, নেচার খারাপ, তোদের দৃষ্টিভঙ্গি খারাপ, তোদের চোখ হইলো মানে এক পুরুষের দিকে না হাজার পুরুষের দিকে। আর এই সমস্ত মেয়েদের জীবন কি হয় জানো? লাস্টে যাযাবরের মতো দুই দুয়ারে দুয়ারে ঘুরবো, দুয়ারে দুয়ারে ঘুরবো, জিন্দিগি একটা সময় এখানে সমাপ্ত হয়ে যাবো। মরে যা তুই, অসভ্য কোথাকার। এই তাই না বাইর করে বাইরে ফেলা দিয়ে ছাড়,
শোনো, আমার ভুল হয়ে গেছে,
খবরদার একটা কথা বলবি না।
আমার হসপিটাল নিয়ে চলো।
এই আমার মধ্যে সমস্যা কি ছিল রে? হ্যাঁ, কত সুখের সংসার, হ্যাঁ আমরা কত ভালো ছিলাম, কত ভালো আছি। সকাল বিকাল চব্বিশটা ঘন্টা আমি তোর খোঁজ খবর রাখছি, কখন কি লাগবে। আর তোর মুখের দিকে তাকাইলে তো আমি বলে দিতাম তোর কি প্রয়োজন, আমি সাথে সাথে সেটা তোরে আমি ব্যবস্থা করতাম।
অফিস যাওয়ার সময় মামি তো আমার জালি দিয়ে বাগাই দিছে।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
শোনো, এই শোনো, আমি একজন মানুষ, বুঝছো?
আমি মরতে চাই না, বাঁচতে চাই।
শুধু মানবিক কারণে আমি তোমার চিকিৎসা করাবো, হসপিটালে নিয়ে যাব। তবে তুমি সুস্থ হওয়ার সাথে সাথে একটা শব্দ তোমার কানে আসবে, সেটা কি জানো? ডিভোর্স। তোমাকে নিয়ে আমি আর সংসার করব না।
না।
হ্যাঁ চলো, আস্তে আস্তে, হ্যাঁ গেট লাগা।